আল্লাহর হাবিবের সাহাবী জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গিয়ে যুদ্ধ শুরু করলেন। কোনোভাবে তার সঙ্গে পারে না। এবার দুষ্টরা সিদ্ধান্ত নিল, যেহেতু পারি না, চতুর্দিকে আক্রমণ শুরু করে দাও, ফিরাইবে কোন দিক দিয়া? আপনারা জবান খুলে কন, যার কেউ না তার কে আছে? এই জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে যুদ্ধ শুরু করলেন, কোনোভাবে তার সঙ্গে পারে না। একটা বিয়াদব আইসা হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই হাতের মধ্যে তলোয়ার, ওই হাতের মধ্যে পিছন দিক দিয়ে খিল দিয়া কূপ মারছে। যেই মাত্র কূপটা মারছে, জাফরের অর্ধেকটা হাত কেটে গেছে। অর্ধেকটা হাত যদি কাটটা যায়, বাড়ি তলোয়ার আলগানো যায় না রে আব্বা। যেই মাত্র হাতটা নড়াচড়া করে, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতের মধ্যে তলোয়ারটা নিয়ে তিনি আবার যুদ্ধ শুরু করে দিলেন। আর আমরা ঘরের মধ্যে ঘুমাইয়া ঘুমাইয়া ঘাম জড়াইতে চাই না দিনের জন্য, আর সাহাবীরা জীবন দিয়া দিন কায়েম করে গেছে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, ওই জাফর হাতটা নড়াচড়া করে অর্ধেকটা হাত কাটা, বাম হাতে যুদ্ধ করতে অসুবিধা হইতেছে। ইসলামকে কেমন ভাবে জাফর ধারণ করেছে, আমার নবীকে জাফর কেমন ভাবে ধারণ করেছে। বন্ধুরে আমার, ও যুবক ভাইয়েরা, এবার জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাম হাত দিয়া যুদ্ধ শুরু করলেন, ডান হাতের কারণে পারে না, দুলতেছে ডান হাতটা। এবার তিনি কি করলো, আমার নবীর কথা যখন মনে হইয়া গেছে, হককে প্রতিষ্ঠার কথা যখন মনে হইয়া গেছে, ডান হাতটার পায়ের নিচে রাখা টান দিয়া জাফরের বডি থেকে হাতটারে ছিঁড়া ফেলাইছে। এটা সাধারণ কোনো কথা না, এটা সাধারণ কোনো ওয়াজ না, এটা শুধু ঘটনা না, ঘটনা না, এটা আমার জীবনে আপনার জীবনে একটা চেতনার মাইল ফলক। এবার ডান হাতটারে পায়ের নিচে রেখে টান দিয়া ছিঁড়া ফেলাইয়া বাম হাতের মধ্যে বেড়ার মতন তলোয়ার টানে যুদ্ধ শুরু করে দিল। এমন ভাবে যুদ্ধ শুরু করলো, বিয়াদবরা দেখতেছে আগের চাইতে জাফরের শক্তি যেন দ্বিগুণ বেড়ে গেছে। এবার কোনোভাবে এক হাতে কুলাইতেছে না। এবার বিয়াদবরা চতুর্মুখে এমন ভাবে জাফরের উপরে ঝাঁপায়া পড়লো। বাম হাতের মধ্যে একটা কূপ মারছে, একটা কূপ দিয়া জাফরের বডি থেকে বাম হাতটারে আলাদা কইরা ফেলাইছে, তলোয়ারটা উইরা যাইয়া পড়ছে। এরপরে জাফরের দুইটা হাত নাই। দেখেন কেমন প্রেমিক, ওই জাফরে দৌড়াইয়া যাইয়া তলোয়ারটারে কামড় দিয়া ধরছে, ধইরা এমন ভাবে দাঁড়াইয়া গেছে। এরপরে বেয়াদবরা গায়ের একের পর আঘাতের পর আঘাত ছিন্ন ভিন্ন করে ফেলে দিয়েছে। সাহাবীরা বলতেছেন, আমরা দেখলাম জাফর দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তার গায়ের ভিতরে পঞ্চাশটা তীরের আঘাত লাগছে, কূপ লাগছে, একটা কূপও তার পিছনে লাগে নাই, সবগুলা তার বুকের সামনে লাগছে। এটার নামই হলো বীর মুজাহিদ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে গো, ওই কঠিন মুসিবতের সময় সব মানুষ হেঁটে হেঁটে যাবে জান্নাতের ভিতরে। একটা মাত্র প্রেমিক সবার মাথার উপর দিক দিয়া উড়ালতে উড়ালতে যাবে, উড়ালতে উড়ালতে যাবে। তোমারে না দেখলে আমার হাসির খোরাক দিচ্ছি না, প্লিজ প্লিজ। তোমারে না দেখলে আমার ঘরে হে রই না মন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাতরা হাজারো দোহন রে, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জি। এই নগরে বন্দরে গুড়ি পাইতে হে দর্শন। কত রাত ঘুমাইলাম গো নবী, এক রাইতে তো তোমারে দেখলাম না। কত মাহফিলে গেছি গো নবী, কোনো মাহফিলে তোমারে দেখলাম না। ও নবী, কত মানুষ মরে গেছে, আমিও চলে যাব, নিদান কালেও কি পাবো না? নগরে বন্দরে গুরি পাইতে হে দর্শন। এই তাহিরি সদাই বাসে নয় হলে গো, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন, তুই আমার জীব, তুই আমার আর জি। যার জ্বালা সে বুঝবে। তোমারে না দেখলে আমার ঘড়ি রই না মন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার আর জীবন। আল্লাহর হাবিব বলেন, উম্মত সবাই যাবে হেঁটে হেঁটে। যেই পাগলটা যুদ্ধের ময়দানে ডান হাত কেটে ফেলেছে, তলোয়ার ছাড়ে নাই, বাম হাত কেটে ফেলাইছে, তলোয়ার ছাড়ে নাই। এই সাহাবীর দুইটা জায়গার ভিতরে আমার আল্লাহ হাসরের ময়দানে জান্নাতি ডানা, পাখির ডানা লাগাইয়া দিবে। জুড়ি জুড়ি কি সুবহানাল্লাহ বলা যাবে না? এর মানে প্রমাণ হয়ে গেল দুনিয়া হলো কষ্টের জায়গা। এই জায়গায় ভোগ করলে আপনি সুখ পাবেন না। এই জায়গায় যত ঘাম জড়াবেন ততই চাজা পাবেন, যত রক্ত জড়াবেন ততই আপনি সাজা পাবেন। ওই সাহাবী যখন শহীদ হয়ে গেছে, আরেকজন সাহাবী যার উপাধি হলো সাইফুন মিন সুয়ুফিল্লাহ, যাকে আমার আল্লাহর তরবারি সমূহের মধ্যে একটা তরবারি বলা হয়। সবাই আমার সাথে বলেন, বন্ধুরা রে, ও আমার চুনারু ঘাটের বাবারা, ও আমার কাছে শাইলের বন্ধুরা গো, এবার ওই সাহাবী যার নাম হলো হযরত খালিদ ইবনে ওয়ালিদ, এই খালিদ ইবনে ওয়ালিদের হাতের মধ্যে তলোয়ারটা নিল, নিয়ে এমন ভাবে যুদ্ধ শুরু করলেন। সামনে আসলে কচুরি পানা, পিছনে যারা কচুরি পানা, ডাইনে কচুরি পানা, সামনে কচুরি পানা, পঁচানব্বই ভাগ মুসলমানদের দিকে বিজয় চলে আসছে। কিন্তু হঠাৎ করে তার মাথার পাগড়িটা পড়ে গেছে, মাথার হেলমেটটা পড়ে গেছে। যেই মাত্র হেলমেটটা পড়ে গেছে ওই মুহূর্তে হযরত খালিদ ইবনে ওয়ালিদ হেলমেটের জন্য দৌড়তে শুরু করলেন। বন্ধুরা রে আমার, অন্যান্য সাহাবীরা ডাক দিয়া বলে, এ খালিদ ইবনে ওয়ালিদ, আমরা যুদ্ধে বিজয়ী হইতেছি, আপনি কেন পিছন দিকে দিয়া দৌড় দিলেন? কই আমার মাথার হেলমেটটা পড়ে গেছে, আমার গায়ের মধ্যে কোনো শক্তি নাই, আমার সব শক্তি হেলমেটের ভিতরে। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ভুলে যেতে চাইলে বলা যায় না, বলো না, এ বলা যায় না। আমার জান মদিনা, প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতি গলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনার স্মৃতি গলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রোজা তোমার। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না, মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, বলো না, বলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান ও ও আ ভুলে যেতে চাইলেও বলা যায় না, বলো না, ভুলে যেতে চাইলেও বলা যায় না। মদিনা দেখব মদিনা, মদিনা যাব মদিনা, মদিনা দেখব মদিনা, মদিনা যাব মদিনা।
বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি কাজী সাইল বাসি ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, বলো না মদিনা না বলে না জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে না, বলো না ভুলে যেতে চাইলে না, আমার জান মদিনা, ও ও আমার জান মদিনা। আহা ভুলে যেতে চাইলে ও ভোলা যায় না, বলো না ভুলে যেতে চাইলে ভোলা যায় না। খুশি না বেজার? আপনারা বলেন সাহাবীরা নবীদের জানের চাইতে কম ভালোবাসতো না বেশি ভালোবাসতো? এই ভালোবাসা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে দেখাবেন ইনশাআল্লাহ কর, ইনশাআল্লাহ কর। একে বলেন ভুলে যেতে চাইলে না, বলো না ভুলে যেতে চাইলে ভোলা যায় না। মদিনা থেকে মদিনা, মদিনা যাব মদিনা, মদিনা থেকে মদিনা, মদিনা আল্লাহ দেখব মদিনা। আল্লাহ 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 হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সিলেটে শাহজালাল কা, আজমিরে খাজা বাবা কা, সিলেটে শাহজালাল কা, আজমিরে খাজা বাবা কা, খড়গপুর কেল্লা শাহ, খড়গপুর কাল্লা শাহ कहना नसीरुद्दीन शिफा शाह अल्लाह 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 कायल हूँ मैं अलियों का हजरत अब्दुल कादिर का, कायल हूँ मैं अलियों का हजरत अब्दुल कादिर का। मान दिए हम सब दिल से, मान दिए हम सब दिल से, कहना आला हजरत का। अल्लाह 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 बराबर अल्लाह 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 ला मौजूदा इल्लल्लाह ला मकसूदा इल्लल्लाह ला मौजूदा इल्लल्लाह ला मौजूदा इल्लल्लाह ला मौजूदा इल्लल्लाह ला माबूदा इल्लल्लाह कहना या ला हजरत का अल्लाह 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 ला अल्लाह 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 अल्लाह।
ভালোবাসার এই হাবিবুর রহমান জুয়েল ভাই নেই, এদিকে হাবিবুর রহমান জুয়েল ভাই উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, তিনি আমাকে গজল শুনে দেড় হাজার টাকা পুরস্কৃত করেছেন। আমার আরেক বাবা নাম কি? মোহাম্মদ বাবুল মিয়া দিয়েছেন এক হাজার টাকা। যাক, আল্লাহ পাক কবুল করুক, দোয়া করি ইনশাআল্লাহ। Thank you, বসেন ইনশাআল্লাহ। মারহাবা জোরে কোন। ভালোবাসার ভালো লাগার জায়গা মদিনা, বলো
ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না। সাজিয়েছেন দয়াল রব্বানা, সাজিয়েছেন দয়াল রব্বানা। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার
জায়গা মদিনা।
এতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না। আশিক ছাড়া, পাগল ছাড়া, প্রেমিক ছাড়া, রসিক ছাড়া, ভাবুক ছাড়া, প্রেমিক ছাড়া কেউ তো জানে না। ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা। একদিনই কবর যাব কেউ তো যাবে না, একদিনই কবর যাব কেউ তো যাবে না। যাবে না আমার শাহে মদিনা, যাবে না আমার
শাহে মদিনা।
ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালো
জায়গা মদিনা,
আহা ভালোবাসার জায়গা আহা
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
মারহাবা কর না কেন? আর মারহাবা কর না কেন?
মদিনা
শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, পাগল ছাড়া অন্য দেখে না, কানার দলরা দেখতে পাবে না, আশেক ছাড়া অন্য দেখে না, ভালোবাসার জায়গা মদিনা। ঠিক কিনা?
হুজুর মারহাবা, হাজি আইছে, মারহাবা মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত।
মাশা
আজকের প্রেমের খেলা চলবে না বন্ধ হবে? চলবে।
এই কি দেখো, দু ঘন্টা পরে বাজান গজল গাইলে যে টিহার লাইন ধরবো আমি জানতাম না বাজান, টিহারি পড় আগে ঢুকা নিলে মুতাবির লয়ে যাবো গা।
আমি তো কইছি
ঠিক আছে। আর সুমন বেড়া আছে, ঘর তুলছে, ঘর দোয়া করে গেলাম, মারহাবা গন। সুমন মিয়ার ঘর না আইলে তাই স্টক করে লইলে কিছু করবি? ও আমাদের বিজয়, আমাদের বিজয়নগরে। আচ্ছা বুঝতে, ও আচ্ছা আচ্ছা যাক, আমাদের এলাকারই আত্মীয় হাবিবুর রহমান জুয়েল ভাই, আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের আত্মীয়। তো সেই হিসাবে তিনি দোয়া চেয়েছেন, আমি ওনার জন্য কি দোয়া করি এবং আপনারা সবাই তার পাশে থাকবেন। আল্লাহ যাকে দিয়ে সমাজের কল্যাণ রেখেছেন তাকে আল্লাহ কবুল করুক। তবে হাবিবুর রহমান জুয়েল ভাই তরুণ, তরুণরা সমাজে থাকলে কাজ আরো ভালো হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে, আমিন কন। এই যুবক ভাইরা আমার, গজল যে গাইছি কি কষ্ট পাইছেন? শরীরে একটা বাপ আইসিনি বাজান, বাপ আইসিনি। এখন কইবেন যে কিরে এত পাগলা করে এত চিল্লে গজল গাইছি, একটাই কারণ, খালিদ ইবনে ওয়ালিদ কয় আমার গায়ের জোর নাই, সব জোর টুপির ভিতরে। আমার গায়ের জোর নাই, সব জোর আমার হেলমেটের ভিতরে। কয় কি জোর? কয় হেলমেটের ভিতরে আছে আমার নবীর চুল মুবারক। আরে হাতটা তোলেন না, হাত তোলেন না, হাত তোলেন না। আমার নবী কি কাহারও মতো? আরে যার চুল মুবারক হেলমেটে থাকলে এত জোর পাওয়া যায়, সেই নবী যদি আশিকের কলমে থাকে, আশিকের অন্তরে থাকে, সেই দেহের মূল্য কম না বেশি। বলছিলাম নবীকে ভালোবাসলে নব্বই না একশো? আরো জোরে, আরো জোরে, একশো ভালোবাসতে হবে। এই জন্য সুন্নিরা খায় বিরানি, ওদের হয় চুলকানি, ঠিক কিনা বলুন? এই চুনারুঘাটের মানুষ, গতকাল হালুয়া রুটি খাইছেন দিকে কত ফতুয়া দিছে। এরা ফতুয়া দেওয়ার পরে মসজিদ মুসল্লি বাড়ছে না কমছে? হালুয়া বাড়ছে না কমছে? বাইরে ভাই, হালুয়াটা কিসমিস বাদাম টাদাম দিয়া, এরপরে চাউলের ওই হেলুল পড়তেছে বড়, চাউলের গুড়ি দিয়া রুটিটা দিয়া পাতলা কইরা মনে করেন যে একটা জায়গা দশটা মাইরা,
মারহাবা।
ঠিক আছে রে বাবা। আগামীতে হালুয়া প্রতি ঘরে ঘরে হবে। এ হালুয়া বানান ফরজ না, হালুয়া বানানো ওয়াজিব না, এটা কোনো অপরিহার্য না। খাওন খাওন যখন বেদাত কইছে, এটা আমরা আরো বেশি করে খামু। এটা আমরা ইবাদত মনে করে খাইতাম না, এটা আমরা পেট ভরবার লাগে খামু। আমরা পেট ভরবো, ওদের লুল পরবো। আমরা পেট ভরবো, ওদের লুল লুল বুঝেননি? লুল লালা লালা।
হুজুর, আমরা যারা সুন্নি হাই মুসিন্নি
এই যুবক, আমার কি হেরা দেখতে না জানেননি? আমি তো বাজান কলজার বাড্ডটা সিরালাই। আমরা খামু না
জি, আমরা আমরা যারা সুন্নি
ঘরে ঘরে হালুয়া ইমানি জালুয়া। কথা কোন ঠিক কিনা? খাউন কি আরো বাড়বো না সামনে কমবো?
বারবো
নামাজকে বাড়বো না কমবো? আমার মনে হয় যে কইছে মসজিদও যায়া বীর করার চাইতে বেশ্যাখানার যাওয়ান বালা, হে যে কইছে আমার মনে হয় হে হিয়ানো যা, হের হিয়ানো মনে কোনো বেডি আছে। এর চেহারাটা বোঝা যায় মনে হয়, চেহারার মধ্যে আমরা তো কালা, চেহারার মধ্যে একটা ভাব আছে না বাজান? কালা হইলেও একটা ভাব তো আছে। এমনি তো এমনি তো মনে করছে কালোই দেওয়া যায়, ভিডিও তো সুন্দর দেখা না।
জি জি জি, বাবা আছে যার গায়ে দেখলে চিনা যায়।
আর তোর জানারা তুই বাইরে দেখা তোর দেখা। আর বাপের কথা কইতেছি না, এটা বাস্তব কথা কইতেছি। আমরা সুন্নিরা টেহা কম হইতে রে। এই যে বেটাটা বয়সটা কতই ব সৈয়দ সৈয়দ সাহেবের সত্তর না দেয়া যায় বাইশ বছরের স্যাংরা ফুলাড়া। কথা ক কথা ক কথা ক ঠিক কি না? তোর বয়স কত? কত? পঁচাত্তর, সত্তর, পঁচাত্তর, আশিটা মারে পরে বারো বছরের বেটার মতন মারা বাজরে কইতেন না। কারণটা কি তা? কারণ এদের সিনার মধ্যে নবীর প্রেমের খনি আছে। কথা কোন ঠিক না বেটি? আরে যার ভিতরে নবী থাকে তার টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, সম্পদ না থাকতে পারে, কোনো কিছু নাই, তার অন্তরে নবী আছে, ইহকাল পরকাল তার জীবন ধন্য হয়ে যাবে। কথা কোন ঠিক না বেঠিক? বাজান পায়ে হাত দিয়ে কইয়া দিয়া যাই, মরলে মইরা যামুগা, নবী ছাড়া কোনো উপায়, নবী ছাড়া কোনো উপায় নাই।
আগমন হয়েছে।
একটু জিকির হইতো নি আজকা।
জি জি ওই তো
আপনার জন্য কবিতা কেডা লেখছে? এটা বাজান আপনার মুরিদ কোহিনুর। ও কোহিনুর কই রে? ও তুমি তো তুমি দরবার টুপি পরছো না? হুজুর একটু জিকির, বাবা কইছি তো জিকির যে করুম, তোমরাও তার এক জ্বালায় আমরা করতেছো। এ কবিতা লেখছে কেডা? আপনার জন্য কবিতা। হাজার জনতার ভিড়ে এসেছেন আপনি আমাদের কাছে ছাইলের মাহফিলে, আপনাকে আমি মনে মনে দেখবো এক নজর, কত আশা মনে বিধাতা করেছে কবুল হয়েছে, দেখা বুকটা পড়ে গেছে, তোমার বুকটা পড়ে গেছে না? ঠিক আছে, আল্লাহ যেন তোমার এই লেখাকে কবুল করে বলুন আমিন।
আমিন।
মসজিদের জন্য ভক্তের কবিতা হতেই পারে, এটা স্বাভাবিক, কথা কোন ঠিক না ঠিক?
মসজিদ কলবের ডাক্তার।
আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আমার আরেকটা ছেলে লিমন, সে বিদেশ থাকে, তার জন্য সবাই দোয়া করবেন। আমার মুরিদ ইসমাইল পিয়াস কোহিনুর, এরা আমার বায়াত মুরিদ, আল্লাহ যেন এদেরকে সুন্নতের পথে কবুল করে আমিন কর। একটু জিকির হইব ইনশাআল্লাহ। আল্লাহ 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 মুর্শিদ মুর্শিদ। আস্তে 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 আস্তে, জিকিরটা কেমন লাগতেছে? মুর্শিদ আমার কলবের ডাক্তার, প্রমাণ আছে তার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, তালা মারছে কালিমাতে, চাবির ওই মুর্শিদের হাতে। মুর্শিদ বিনে খুলবি, এই তোরা যাবি না দিকে বল। মুরব্বীরা পিছনে তোমাদের, তুমি কি আকল আছে? তোমার ব্রেন আছে? এই এই তোর ব্রেন গেছে, এই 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 তোর ব্রেন গেছে। মারহাবা কন। আমার খুশি লাগতেছে কি রে জানেননি? নবীর প্রেমে জীবন দিলে লাভ আছে, লাভ আছে নিও, লাভ হইছে নি? এই লাভ আমরা ইনশাল্লাহ পামু। এর লাগে চিল্লাইলাম। বাজান, ও বাজান, পাঁচ মিনিট একটু কথা কইলে এরপর জিকিরটা টান দেই।